আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. আজকে ডিনারে চলে গিয়েছিলাম রাজবাড়িতে তাদের স্পেশাল হান্ডি ট্রাই করতে। আমরা তাদের বিফ হান্ডি হাফ আর সাথে নিয়েছিলাম চাইনিজ ভেজিটেবল আর ডাল, কিন্তু ওরা সাথে অনেক ধরনের ভর্তাবাজি দেয়, যেটা আমাদের তেমন একটা পছন্দ হয়নি, তাই আমরা নিইনি। প্রথমেই ওদের চাইনিজ ভেজিটেবল আর মুগ ডালটা ট্রাই করি ভাতের সাথে। এগুলোর টেস্ট অ্যাভারেজ যেরকম থাকে নর্মাল রেস্টুরেন্টে এরকমই, কোনো স্পেশালিটি নেই। আমরা আসলে এসেছিলামই ওদের স্পেশাল হান্ডিটা ট্রাই করতে। আমরা ট্রাই করি ওদের বিফ হান্ডি। আমরা হাফ নেই, যার প্রাইস ছিল ছয়শো টাকা, কিন্তু পিস ছিল অনেকগুলো, প্রায় বারো চোদ্দো পিসের মতো, হাড় চর্বি সহ। এটি অনায়াসে তিন চারজন মিলে খাওয়া যাবে। এই বিফ হান্ডির যে বিফের পিসগুলো ছিল বেশ বড় ছিল অ্যান্ড অনেক সফট ছিল। এই হান্ডি বিফের মধ্যে ছোট রসুন দেওয়া ছিল, ছোট রসুন আস্ত। এটা দিয়ে ভাত মাখিয়ে খেতে কিন্তু খুব ভাল লাগে আমার। এবার আসা যাক টেস্টের কথায়। এই হান্ডি বিফে গরম মশলার আধিক্য খুব বেশি ছিল। কোনো মশলা একটা সার্টেন লেভেল পর্যন্ত তরকারিতে দিলে খুব ভাল লাগে, এটা যখন এক্সিট করে ফেলে তখন কিন্তু তরকারির টেস্টটা ভাল লাগে না তেমন একটা। তারা যেভাবে প্রমোশন বা অ্যাডভার্টাইজ করেছে, আমার এক্সপেকটেশন আরও বেশি ছিল, যদিও আমার এক্সপেকটেশনটা মিট করেনি। আপনারা যদি টেস্ট করে থাকেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যাই হোক, এক কাপ চা দিয়ে শেষ করলাম আজকের মিল। তাদের চাটা ভালোই ছিল। আজকের ভ্লগ এতটুকুই, কথা হবে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।